নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং ব্লগে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ভিন্ন স্বাদের একটি পটলের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। পটলের রেসিপি বানানোর জন্য প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন আমি পটলের খোসাটা কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। সমস্ত পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলো আগা গোড়া বাদ দিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে। একবার এই রেসিপিটা খেলে বারবার খেতে মন চাইবে। যারা নিরামিষ খেতে পছন্দ করে পটলের এই রেসিপিটা তাদের খুব খুব ভালো লাগবে। তো ঠিক পটলগুলো এইভাবে কেটে নিয়েছি। সমস্ত পটল কাটা হয়ে গেছে। আমি এখানে তিন থেকে চারটা মিডিয়াম সাইজের আলুও কেটে নিয়েছি। আর পটল আর আলু পরিষ্কার করে ধুয়েও নিতে হবে। ঠিক আলুর সাইজগুলো দেখুন আমি কিভাবে রেখেছি, খুব বড় না আর খুব ছোটও না। এরপর কড়াই বসিয়ে দেব। দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও মিক্স করে নিয়ে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে আলুটা ভেজে নিয়েছি। আলুর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার আলুগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব।
পটল ভাজার সময় লবণ বা হলুদের ব্যবহার করব না, যেহেতু আমি আলু ভাজার সময় ব্যবহার করেছিলাম, সেই তেলের মধ্যেই পটলগুলো ভেজে নিতে হবে, যাতে পটলগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে ভাজা হয়। এর জন্য ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ পটলগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করলাম। এবার দিয়ে দেব কালো জিরে সামান্য পরিমাণ, দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা বাটা। আদাটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আদাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাও আদার সাথে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। বেশ কিছুক্ষণ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ। লবণটা মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে আসবে। টমেটো ভেজে নিয়েছি খুব ভালো করে। দিয়ে দিলাম বাদাম বাটা দুই টেবিল চামচ। আমি এখানে চীনা বাদামের ব্যবহার করেছি, তাহলে রেসিপিটা খেতে খুব সুন্দর লাগবে। এবার বাদামটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না বাদামের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো বন্ধুরা, বাদামটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। আবারও মিক্স করে নিতে হবে। অল্প একটু জলও দিয়ে দেব, তাহলে মশলাটা খুব ভালো করে ভাজা হবে। প্রায় দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
দুই থেকে তিন মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তাই মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু একেবারেই চলে গেছে। আর মশলা কষানোর প্রয়োজন নেই, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর পটল। আবারও মশলার সাথে মিক্স করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা ব্যবহার করবেন। আবারও মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তার জন্য আমি ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার আমি চেক করে নেব আলু আর পটলটা ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। তো আলু পটল সুসেদ্ধ হয়ে গেছে। আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে আরও দুই মিনিট মতো ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদের জন্য সামান্য চিনি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতে ভালো লাগে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ ফুটিয়েও নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আলু পটলের কালারটা কতটা সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। আর জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পটলের রেসিপি কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার যে কোনো নিরামিষের দিন এইভাবে বানিয়ে ফেলুন, খেতে দুর্দান্ত হয় আর দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে।
ভাত, রুটি, পরোটার সাথেও খেতে অসম্ভব টেস্টি লাগে। একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।